তো একে একে আমাদের সব মুরগি প্রজাতির প্রাণীদেরই ভ্যাকসিনটা দিয়ে দিতে হবে। রানের মাংসে দিতে হয়, এটা শুধুমাত্র মোরগ মুরগিদেরই হয়। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম everyone, welcome to my birds canvas. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। আজকে আমরা আমাদের বার্ডস ক্যানভাসের যে মুরগিগুলো আছে, টার্কি আছে, ময়ূর আছে, ফিজেন্ট আছে, সবাইকে রানিক্ষেত রোগের ভ্যাকসিনটা দেব। তো আমার হাতে একটা ছোট্ট ভাইল দেখতে পাচ্ছেন, এটাতেই মূলত বিষ টিকাটা থাকে। এটা হচ্ছে rdv vaccine, এটা একটা কিল ভ্যাকসিন। আরডিবির ফুল মিনিংটা হচ্ছে রানিক্ষেত ডিজিজ ভ্যাকসিন। এটা হচ্ছে একটা সরকারি ভ্যাকসিন। তো এইটা কিভাবে গুলতে হয় এবং প্রয়োগ করতে হয় সেই বিষয়টা বিস্তারিত আজকের ভিডিওতে আমি দেখাই দিচ্ছি। এই ভ্যাকসিনটা গোলার জন্য আমাদের ডাইলুয়েন্টের দরকার হবে। একটা ভাইলে যে পরিমাণ বিষ টিকা আছে একশোটা মুরগিকে দেওয়া যাবে, অর্থাৎ প্রত্যেক মুরগির জন্য ডোজ হচ্ছে এক এম এল। বরফ নেওয়া হয়েছে, বরফ নেওয়া হয়েছে মূলত এই টিকাটা একটা নির্দিষ্ট তাপমাত্রায় সংরক্ষণ করতে হয়। আমরা কাজের সুবিধার্থে এরকম একটা মগ নিয়েছি, এই মগটার মধ্যে হচ্ছে ডাইলুয়েন্টগুলো আমরা ঢেলে নিব। আমরা একশো এম এল পরিমাণ ডাইলুয়েন্ট নিয়ে নিব আগে। এবারে আমরা হচ্ছে একটা ডিসপোজাল সিরিঞ্জ নেব, একটু ডিস্টিল ওয়াটার নিয়ে নেব। নেওয়ার পরে আমরা যে বীজ টিকাটা আছে সেই ভাইলটা খুলব। দেখেন ভাইলটা কিন্তু নিজে নিজেই ডিস্টিল ওয়াটারটা টেনে নিল। এটা আসলে ভ্যাকুয়াম থাকে, যে কারণে হচ্ছে পানিটা টেনে নেয়। এখন এটাকে আলতোভাবে আমি একটু নাড়বো, এমনিতেই মিশে গেছে, তারপরে একটু আলতোভাবে নেড়ে নিলাম। এরপরে হচ্ছে কি আবার আমি এই সিরিঞ্জে এইটার মধ্যে যে বীজ টিকা রয়েছে পুরো বীজ টিকাটা নিয়ে নেব। এখন হচ্ছে গিয়ে এইটা আমরা এই আমাদের যে ডিস্টিল ওয়াটার রয়েছে মিশিয়ে নিলাম। এইটাকেও ঠিক এমনিভাবে আলতোভাবে একটু নাড়বো। আর এই কাপটা অবশ্যই আমরা বরফের মধ্যে রাখবো। তাপমাত্রা মেনটেন যদি আমরা ঠিকঠাক মতো না করি তাহলে কিন্তু এই টিকাটা কাজে না লাগার সম্ভাবনাই বেশি। আমার হাতে এখন যেটা দেখছেন এটা চমৎকার একটা যন্ত্র, খুব চমৎকার কাজ করে এটা। এটার একটা লম্বা নিডেল আছে, এই নিডেলটা আমরা হচ্ছে গিয়ে ভ্যাকসিন মিশ্রিত ডিস্টিল ওয়াটারের মধ্যে রেখে দেব আর এইভাবে কয়েকটা পাঞ্চ করব। এটা কিন্তু এখন রেডি হয়ে গেছে, আমি একটু দেখাচ্ছি আপনাদের। জাস্ট আমরা একটা এরকম পাঞ্চ করলেই এখানে এক এম এল পরিমাণ ঔষধ, মাপার আর প্রয়োজন হবে না, এটা নিজে নিজে মেপে নিচ্ছে। রানিক্ষেত রোগের এই কিল ভ্যাকসিনটা অর্থাৎ rdv ভ্যাকসিনটা কিন্তু রানের মাংসে দিতে হয়। তো আমরা প্রথমে ময়ূর দিয়ে শুরু করছি।
রানের মাংসে জাস্ট হচ্ছে আমি নিডলটা ঢোকায়া একটা পাঞ্চ করলাম, হয়ে গেছে। বাইরে ছাড়েন। এটা একটা ফিমেল ময়ূর, জাস্ট একটা করে পাঞ্চ। মুরগির বাচ্চার বয়স ষাট দিনের বেশি হইলেই এই টিকাটা দেওয়া যায়। আর এইটা প্রথমবার দেওয়ার পরে চোদ্দ দিন পরে পুনরায় আরেকবার দিতে হয়, যেটাকে বুস্টার ডোজ বলা হয়। আর পরবর্তীতে প্রতি ছয় মাস পর পর এই ভ্যাকসিনটা দিতে হয়। জাস্ট হচ্ছে রানের মাংসে এই নিডলটা ঢোকাই দিয়ে একটা পাঞ্চ করলেই হয়ে যাবে। এটা হচ্ছে একটা টার্কি, এটাকেও আমরা ভ্যাকসিন দিয়ে দিচ্ছি। যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে গিয়ে কোনো অবস্থাতেই নিডলটা যেন হাড়ের মধ্যে না লাগে। এখন আবার অনেকে প্রশ্ন করতে পারেন যে আমরা এই rdv ভ্যাকসিনটা কেন দিব। মোরগ মুরগির যে ডেডলি ডিজিজগুলো আছে তার মধ্যে রানিক্ষেত কিন্তু অন্যতম। রানিক্ষেত হইলে মোরগ মুরগির মর্টালিটির হার একেবারে হান্ড্রেড পার্সেন্ট বলা চলে। আরেকটা বিষয় হচ্ছে গিয়ে হাঁসের কিন্তু এই রোগটা হয় না, এটা শুধুমাত্র মোরগ মুরগিদেরই হয়। বিসমিল্লাহ। এগুলো হচ্ছে আমাদের টাইগার মোরগ, এদেরকেও ভ্যাকসিনটা দিয়ে দিচ্ছি। ময়ূরের কেজে যারা যারা থাকে সবার ভ্যাকসিন দেওয়া শেষ হয়ে গেছে। এরপরে আমরা এখন হচ্ছে গিয়ে ফিজেন্টদের দিব। এটা হচ্ছে আমাদের গোল্ডেন ফিজেন্টের মেলটা, দেখেন মাশাআল্লাহ কত চমৎকার। ওরে বাবা রে বাবা, লেজটা দেখেন, কিছুদিন আগে দেখাইছিলাম যে লেজ পড়ে গেছিল, আর এখন দেখেন কত চমৎকার লেজ হয়ে গেছে, কালারটাও এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ গর্জিয়াস। মল্টিং এর পরে খুব চমৎকার লাগতেছে ওকে দেখতে। তো ওদেরকেও আমরা ভ্যাকসিন দিয়ে দিব। আর ওদেরকে বেশি সময় ধরে রাখা যায় না, ওরা খুবই উচ্ছৃঙ্খল। তো একে একে আমাদের সব মুরগি প্রজাতির প্রাণীদেরই ভ্যাকসিনটা দিয়ে দিতে হবে। সবগুলো তো আর আসলে ভ্যাকসিন প্রয়োগ করে দেখানো সম্ভব না, কাজের ব্যাঘাত ঘটবে। বিসমিল্লাহ, ভিতরে ছাড়েন। ও হচ্ছে সিলভার ফিজেন্টের আমাদের মেলটা। অনেকে আবার ভাবতে পারেন যে ভ্যাকসিন দেওয়ার জন্য এই যন্ত্রটাই প্রয়োজন, আসলে তা না। ভ্যাকসিন আপনি নর্মালি যে ডিসপোজাল সিরিঞ্জ আছে সেটা দিয়েও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। বাট এইটা দিয়ে প্রয়োগের সুবিধা হচ্ছে গিয়ে বারবার মাপতে হয় না, আর ভ্যাকসিনটা যেহেতু একটা নির্দিষ্ট তাপমাত্রায় প্রয়োগ করতে হয়, সেক্ষেত্রে এই তাপমাত্রা মেনটেন করাটাও অনেক ইজি হয়, প্রয়োগটাও খুব দ্রুত করা যায়। উরে বাবা, ও খুবই অ্যাগ্রেসিভ। এই যে দেখেন ধাপ মেরে ও নিডেলের মাথাটা ভেঙে ফেলছে। এখন আমাদের এই নিডেলটা বদলাইতে হবে। আমরা নতুন নিডেল নিয়ে আসলাম, এখানে ইনস্টল করলাম।
শেষ। বেসরকারি যে রানিক্ষেত রোগের ভ্যাকসিনগুলো আছে সেগুলো কিন্তু যে কোনো বয়সের মোরগ মুরগিকেই প্রয়োগ করা যায়, সেটার জন্য বয়স কোনো বিধিনিষেধ নেই। আপনারা যারা মোরগ মুরগি লালন পালন করে থাকেন তারা অবশ্যই শীতের শেষে এবং হচ্ছে শীতের শুরুতে, মানে হচ্ছে শীত শেষ হওয়ার পরবর্তী সময়ে এবং বর্ষার শেষের দিকে, এই দুইবার এই ভ্যাকসিনগুলো অবশ্যই দিয়ে নেবেন। না হলে কিন্তু যে কোনো সময় আপনার ফার্মে অথবা আপনার শখের মোরগ মুরগিগুলো রোগাক্রান্ত হয়ে গণহারে মারা যেতে পারে। আজকের ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ব্লগে। birds canvas এর সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।
বাবা।